রতনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থী আমির হোসেন মজুমদারের নির্বাচনী সভায় সমর্থকদের ঢল। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে রতনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদপ্রার্থী বিশিষ্ট সমাজসেবী আমির হোসেন মজুমদারের এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয় ভজন্তীপুর প্রথম খণ্ড এলাকায়। এলাকার বিশিষ্ট সমাজসেবী আব্দুল ওয়াহাব লস্করের সভাপতিত্বে আয়োজিত নির্বাচনী জনসভায় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিনের সভায় প্রত্যেক বক্তাই আমির হোসেন মজুমদারের বিগত দিনের সমাজসেবামূলক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন এবং সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়ানোর কথা তুলে ধরেন। বক্তারা জানান, বিগত দিনে জনপ্রতিনিধি না হয়েও আমির হোসেন মজুমদার সমাজের সুবিধা বঞ্চিত, গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তার কাজের স্বীকৃতি স্বরূপ এবং জনপ্রিয়তার ভিত্তিতে তাকে এবারের পঞ্চায়েত নির্বাচনে রতনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়ী করার আহ্বান জানান। সভায় উপস্থিত কয়েক শতাধিক কর্মী ও সমর্থককে এক বাক্যে দাবি জানান, জাতি ধর্ম নির্বিশেষে সবাই যেন আমির হোসেন মজুমদারকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করেন। রতনপুর জিপির ভোটার জনগণ এবার সিদ্ধান্ত নিয়েছেন, কারো মিথ্যা প্রতিশ্রুতিতে কান না দিয়ে প্রকৃত একজন সমাজকর্মী, সৎ নিষ্ঠাবান যুবক হিসেবে আমির হোসেন মজুমদারকে ভোট দিয়ে রতনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত পদে নির্বাচিত করবেন। আমির হোসেন মজুমদার তার বক্তব্যে বলেন, আমি কোনো জনপ্রতিনিধি না থাকলেও মানুষের পাশে আছি ও ভবিষ্যতেও থাকব। আপনাদের দোয়া ও আশীর্বাদ নিয়ে আমি এবারের নির্বাচনে অগ্রসর হচ্ছি। জনগণের আশীর্বাদ থাকলে কোনো শক্তি আমাকে আটকাতে পারবে না। এদিনে সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবী কালাম উদ্দিন লস্কর, জামাল উদ্দিন লস্কর, সাবুল ইসলাম, আব্দুল গাফফার প্রমুখ।
যদি অন্য কোনো ব্যবসা বা কোনো কারবার করতাম পারি, তাহলে তো এই টেনশনটা থাকলো না, আর ইবাইতে গেলাম না। যার কারণে আজকে যেন আমি বাঁচিয়ে নিছি ওই বয়স যেন পঞ্চায়েত নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতাম। বিগত স্বাধীনতার পঁচাত্তর বছর পর থেকে লইয়া এখন পর্যন্ত আমরা বাপচাচা সবে ভোট দিয়া জনপ্রতিনিধি নির্বাচিত করিয়া ইতরা। আজকের দিনে আমরা আমারও যদি আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আমরা আমিও আপনার ভাগ্য কি পরিবর্তন করবো, আল্লাহ যদি আপনার ভাগ্য পরিবর্তন করে না। দেখুন, আমি যে রিমোট এরিয়ার থেকে আজকে গিয়া রতনপুর জিপিত রিপ্রেজেন্টেটিভ করতাম স্যার, এটাও এক করলে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আজকে আমি বেড়াখালোর পর আজকের দিনে আমার নিজে যে গড় দেখি গড়টা তিনবার ফ্লাড এফেক্টেড হয়েছে, ওই জায়গার থেকে যেন আমি সাহস করিয়া বাড়িতাম পারছি যেন রতনপুর জিপিতে আমি রিপ্রেজেন্টেটিভ করতাম। যার কারণে আপনারা আমার দোয়া করবা বলা যেন আমি যে সাহসটা করছি আপনার আর সাহস পাওয়ার কারণে। দ্বিতীয় কথাটা হলো, দেখুন, আমরা মেম্বার অফ পার্লামেন্ট বা অ্যাসেম্বলি যারা এমএলএ হলরে পাঠাইয়া দিয়াই, তারা গিয়া পার্লামেন্ট বা অ্যাসেম্বলি যেগুলা বিল উত্থাপন করেন, এটা পরে আমরা গাঁওতায়, যেটার নাম হইল গাঁওসভা। এটা একটা হইল গাঁওসভা প্রথম থেকে, এরপরে বিধানসভা, এরপরে লোকসভা, রাজ্যসভা। কিন্তু আজকের দিনে প্রথমে আমরা যে মায়ের খাইছি যে আমরা জিপি তার গাঁওসভাটা হয় না, তে আমি ওই আর আমি আমিরের লাইন মানুষের যদি চাই তুমি ভোট দিয়ে এপি বানাও, এখন তো সরাসরি যেটা প্রেসিডেন্ট নির্বাচিত নাই, গ্রুপ সদস্য দশ সদস্য বিশিষ্ট একজন জিপি প্রেসিডেন্ট হইতা, তাই একজন গ্রুপ থেকে রিপ্রেজেন্টেটিভ হইয়া গিয়া তাই প্রেসিডেন্ট হইতা। কিন্তু আমি যদি চাই আপনারা দশ জিপি থেকে আমার এপি হিসাবে নির্বাচিত করো, তো আমার প্রথম প্রতিশ্রুতি বা ম্যানিফেস্টো যেটা হইব, যেটা পঞ্চায়েত আমার এখতিয়ারের ভিতরে রইব, সবটা আপনার গড় গাঁওসভার ভিতরে গিয়ে আপনারা খবর পাইবা। এজ পার গভর্নমেন্ট গাইডলাইন হিসাবে আর পারে না যদি প্রত্যেকটা স্কুলে নিয়া একটা বোর্ড লাগাই তো যেন অমুক দিন রতনপুর জিপিত গাঁওসভা হইতো, আপনারা সবাই রিপ্রেজেন্টেটিভ কর্তা, আর আপনারা যেগুলা সমস্যা আছে ও গাঁওসভার মাধ্যমে তুলিয়ে ধরা হইব। ওটা নিয়ে ব্লকও হোক আর জেলা পরিষদ হোক, ওটা নিয়ে আমি আপনারা রিপ্রেজেন্টেটিভ হিসাবে নিয়ে পৌঁছে দিব যে আপনারা ওই রতনপুর জিপির থেকে ওগুলো সমস্যা আমি আজ এপি হিসাবে আপনার কাছে দিছেন গাঁওসভার মাধ্যমে, আর আমি গাঁওসভার থেকে যেটা পাইব ওটা নিয়ে ব্লকও হোক জেলা পরিষদ হোক আমি যে পৌঁছে দিব। প্রথম ওটা হইল আমি কইছি না যে মেম্বার অফ পার্লামেন্ট তান যখন যায় তখন এখানে গিয়াও তারা অ্যাসেম্বলি যেটা বোন এটা হলো কি লোকসভা, আর এমএলএ তারা বিধানসভা বোন। কিন্তু দুঃখের বিষয় আমরা জিপি আজকাল ফরগেট হয়ে গেছে এই গাঁওসভা। আমি আমি হইয়া যে আমি যদি এপি হইতে একদিনও কোনো স্কিম কোনো ফান্ড কোনো জিনিস আনা গাঁওসভার মাধ্যমে মানে ইউটিলাইজ হইতো না। এরপরে কথাটা হইল গিয়া যে আমার যদি ভোট দেও আর ব্লকের ভিতরে আমি রিপ্রেজেন্টেটিভ হিসাবে আরো একজন দিতাম না, আমি নিজে বইমু ভিতরে গিয়া আরো একজনে যেন আমার হোয়াটসঅ্যাপে পাঠাইয়া দিত, আর আমিও কইতাম ওগু হলা করিলাও হিলা করিলাও, এখান কোনোদিন হইতো নাই, মানে ভারত হিসাবে কোনোদিন চালাইতাম না, এখানে কেউ খারাপ পাইও না। যেন আমি আজকে রিটার্ন করবো আর করো গিয়ে আমার লগে মানুষ রইবা হেরার দি চালাইমু আর আমি বাড়িত বইমু, বাড়িত বইলে বই আমি এসির হাওয়া খাইমু, এখান কোনোদিন আমার দ্বারা হইতো নাই। এখান যদি যে মনে থাকে তে আল্লাহ এই জায়গাত না যারে দিয়ে করাইতো তারে দিয়ে খালি করাওক আর এটা তার হল করুক। মানে আমার কথা আপনারা কাছে আমার গলার অসুবিধা যদি ক্লিয়ার হয় না তে আমি আবার ক্লিয়ার করব। আমি যা পাইমু আপনারা লইয়া করার চেষ্টা করবো, যেন আমি আপনার হান্ড্রেড পার্সেন্ট সব জিনিস দিলাইমু, এটাও আমার দ্বারা অসম্ভব হয়ে যাব গিয়া। এরপরে কথাটা হইল গিয়া আমি যে রিমোট এরিয়া ফ্লাড কন্ট্রোল এলাকায় মানে ফ্লাড এরিয়াতে আছি, দেখুন বড় দুঃখের কথা বা শরমজনক কথা, আজকের দিনে যদি সে ফ্লাড করে যে জিনিস যে জায়গাতে আছে সেই জিনিসটা মানে বুঝে, আমি আজকে ফ্ল্যাট কিতা জিনিস, গুলা কিতা জিনিস আমি আমিরে কইতাম পারবো। আজকের দিনে আমরা তিন দিন চার দিন যখন আমরা ঘর বইয়ে থাকে, আমার মা আমার বই গিয়া পেশাব পায়খানা করতে পারেন না, কিন্তু বারো হাজার টাকা প্রত্যেক মানে একটা স্যালারি মানে স্যানিটেশনের লাগিয়া গভর্নমেন্টে আমরা দেয়। যদি সে ফিফটিন বা সিক্সটিন ফাইন্যান্স থাকি আমি ইলা কোনো স্কিম পাইয়া থাকি, চারবারে পাঁচবারে বা একটা গ্রুপের মধ্যে যেলা গুড়ায় গুলায় বুলায় না, ফ্লাড এফেক্টেড হয় না, ওলা একটা স্যানিটেশনের ব্যবস্থা করিয়ে দিমু। বুড়ে হোক নৌকা হোক আইয়া ওবারে মানুষে ওখানে তার জরুরতের ব্যবহারটা করতে জেলা পারে। আপনারা কোন মানে যারা ফ্লাড এফেক্টেড আছেন, মানে গুলা করার বাদে আমরা বেটা মানুষ যেখানে গিয়া পেশাব পায়খানা আমরা জরুরত করতাম পারি, আমরা বাড়ির মা বোন যারা আছেন তারা মানে গুলা কি জিনিস কইতে পারে, যে তারা পেট ভরি ভাত খায় না, গলা ভিজাইয়া পানি খায়, যেন পেশাব পায়খানা করমু, পায়খানা গিয়া খারা করমু। সরকার জিনিস আমি আজকে কইয়ার যেন আমরা গভর্নমেন্টে বারো হাজার টাকা করিয়া সবরে স্যানিটেশন লাগে দেয়। এখন মানে সবরে কইছে মানে সবার ইয়ত দিত, ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে দিত, কিন্তু আমি চাই গভর্নমেন্ট থেকে যদি চাইলা কোনো আমি ফান্ড পাই, ফিফটিন ফাইন্যান্স হোক ফোরটিন ফাইন্যান্স হোক বা আদার্স কোনো ফান্ড যদি সে থাকে, তো আমি এক একটা গ্রুপ বা একটা দুইটা বা আমার ব্যক্তিগত পকেট থেকে যদি সে পারি, আমি তো এমন বড় ব্যবসায়ী নাই, এমন বড় কারবারিও নাই, যদি সে আরও যদি সে তাহলে হইলা দুই একটা মানে যেটা বেশি রিমোট এরিয়া ফ্লাড করে এফেক্টেড, এখানে আমি সেও যদি সে জমিন দিন তে আমি বানাইয়া দিম যেন নাওয়ে হোক খোলার কাছে হোক বাসে হোক উঠিয়া ইয়া যেন ওখানে তার জরুরতের ব্যবস্থাটা করিয়া যাইতো। বড় দুঃখের কথা যে ফ্লাড করিয়ালে তারা বহুত কষ্ট করে। এরপরে কথাটা হইল কি, দেখুন আজকে আমি ওই জায়গা থেকে রতনপুর জিপি রিপ্রেজেন্টেটিভ করতাম সেই, আর দেখুন গুটাই আনলে আমি ওটা দিলাইমু, আমি ওটা দিলাইমু, আমি সব কিছু দিলাইমু, আমি আলার গরু লিয়া দিলাইমু। আমি কই আর আমি কোনটা দিতাম পারতাম না, আমার যদি হয় আপনারা।